হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে বৃষ্টির দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে আমার কি কাজকর্ম তোমাদের সাথে আজকে তাই শেয়ার করছি। তো ভোর 5:30টার সময় ঘুম থেকে উঠে এই দেখো রান্নাঘরে চোখ ডলতে ডলতে চলে আসলাম। কারণ কি জানো, ও মাম্মামের বাবি ও দাদু দুজনেই কাজে বেরোবে, সেই জন্য। তো রান্নার জন্য নিয়ে নিয়েছি, প্রথমে দেখালাম ভোলা মাছ। অন্ধকারে ঘরের মধ্যে দেখতে পারবে না, তাই জন্য কি বাইরে নিয়ে গিয়ে বাইরের আলোতে দেখালাম তোমাদেরকে যে মাছটা। আর এদিকে লাউয়ের তরকারি, লাউয়ের তরকারি করেও মাছ করব। মাছটাকে আমি প্রথমে দেখো নুন হলুদ মাখিয়ে আমি মাছ ভাজা বসিয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। নিয়ে তারপরে ঘরের বাদবাকি কাজ কমপ্লিট করব। কেন রান্নাটা আমার আগে কমপ্লিট করতে হয়, না হলে ওর বাবিরা টিফিন নিয়ে যেতে পারে না। সে করে ঘরের কাজটা পরে করতে হয়, বাসি কাজটা আগে আমার রান্নাঘরে ঢুকতে হয়। তো সেই জন্য মাছ ভাজা কমপ্লিট করে, মাছের ঝোল কমপ্লিট করে ভাত নামিয়ে তারপরে আমি চলে যাচ্ছি হলো ঘর ঝাড় দিতে। কারণ বাসি ঘরে তো বুঝতেই পারছো, বাড়ির মানে সবাই কাজে যাবে, বাড়ি থেকে বেরোবে, বাসি ঘরে আমি কোনো সময় পছন্দ করি না যে যাক। তো সেই জন্য বাসি ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি। এটা মার ঘর, মার ঘরটা আগে ঝাড় দিয়েছি। মা যেদিন ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ে তো সেদিন ঝাড় দেওয়া হয়, না হলে তো অত সকালে তো আর ঝাড় দেওয়া হয় না, একটু দেরিতেই ঝাড় দেওয়া হয় মার ঘরটা। তো আমার ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়ে আজকে সুযোগ পেয়ে মার ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ মা ঘুম থেকে উঠে পড়েছে। তো এটা মার ঘর আগেই ঝাড় দিচ্ছি, তারপরে বাদবাকি আমার ঘর বারান্দা ঝাড় দিতে হবে। আর এই যে টিনের ঘর যাদের আছে তারা প্রত্যেকেই জানো যে কি সমস্যা, মানে কি বলবো, বিশেষ করে বাঁশ আর যদি কাঠ থাকে টিনের উপরে, বাঁশ কাঠ দিয়ে ঘর মানেই ধুলো, ধুলোর থেকে পুরো গুঁড়ো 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 পরে ঘুণের মতো, আর পায়ে এত লাগে যে হাঁটাই যায় না, জানো না, মানে এত বিরক্তিকর। আর তারপরে যদি এই বর্ষার স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার হয়, ঘর মুছি আর না মুছি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার রান্না সব কমপ্লিট। কি রান্না করেছি এদিকে দেখো, এই যে ভাত, হাঁড়িতে ভাত রয়েছে, আর এই দেখো লাউ দিয়ে আর মুসুরির ডাল দিয়ে তৈরি করেছি। আর এদিকে হলো মাছের ঝোল, যে মাছটা তোমাদেরকে দেখাচ্ছিলাম ভোলা মাছ, সেই ভোলা মাছের একটা ঝোল তৈরি করেছি, একেবারেই পাতলা। তোমরা বলতে বলো বাবা এ কি টেলটেলে একটা ঝোল তৈরি করেছো, কিন্তু কিচ্ছু করার নেই। দেখো মাম্মাম খাবে, আর মাম্মামের বাবি নেবে টিফিন, দাদু নেবে টিফিন, যে কারণে আমার একটু ঝোল ঝোল করেই নামাতে হলো। আর এদিকে কালকের একটু ছোলার ডাল ছিল, মা রুটি খায়, তো রুটি দিয়ে মা ছোলার ডাল খেয়ে নেবে, সেই জন্য ছোলার ডালটা একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে ফেলবো আমি। সেই জন্য এই ছোলার ডালটাই বাকি ছিল রান্না করতে, আর বাদ বাকি সব রান্না হয়ে গেছে। তো এগুলো রেখে দিয়ে এখন দেখো আরেকটা জিনিস দেখাই। এই দেখো রান্না করতে করতে আমার কিন্তু রান্নাঘর ঝাড় দেওয়া এবং মোছাও হয়ে গেছে আমার। আর বাইরের ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি, বাইরে যে সকাল 5:30টায় যেমন ওয়েদার ছিল, ঠিক এই 7:30 8টা বাজে এখন, ধরো 8টা বাজতে যায়, তো বাইরের ওয়েদারটাও কিন্তু সেরকমই ম্যাতম্যাতে হয়ে পড়ে আছে। তো মাম্মাম কী করছে চলো দেখে নেওয়া যাক। তা তুমি তো ঘুম থেকে উঠে পড়েছো মাম্মা,
দেখো একটা জিনিস,
তা কি খেলছো এখন? দাঁত মাজতে হবে না?
একটা জিনিস দেখবা দেখবা দাঁড়া।
কি জিনিস দেখবো?
জুতো, হ্যাঁ,
একটা জুতা, একটা জুতা, একটা জুতা, একটা জুতা, একটা জুতা।
ও বাবা অনেক জুতো। কই তোমার ডলটাকে দেখাও তো, কালকের গিফটের ডল দেখি, তোমার ডলটাকে একটু দেখাও তো। ও বাবা বাবা, ও তো ব্রাশ করেছে, তুমি তো ব্রাশ করোনি।
ফেস করেছে সারাদিন।
হ্যাঁ তুমি তো ব্রাশ করোনি, রাতের গিফটটা নিয়ে তুমি এখন খেলছো, তাহলে একটু ব্রাশ করে নাও। চলো, না না করলে হবে না, চলো চলো চলো। তো মামামকে ব্রাশ করিয়ে আমি এই চিঙ্কিকে নিয়ে এখন বসলাম, কারণ চিঙ্কির যে ঝুড়িটার মধ্যে থাকে সেই ঝুড়িটা পরিষ্কার করে চিঙ্কিকে একটু খাওয়াবো, কারণ চিঙ্কি সকাল থেকে এখনও খায়নি। ঘুম থেকে উঠে এখানে মোটামুটি কাজ করে চিঙ্কি দেখলাম ঘুম থেকে উঠে পড়েছে, ডাকছে চিচি করে। তারপরে ওকে নিয়ে আমি ঝুড়িটা পরিষ্কার করে এবারে ওকে খাওয়ানোর জন্য প্রস্তুত নেব, কারণ ও তো একটা প্রাণী, ওকেও তো খাওয়াতে হবে। ওর জন্য ওর যে ভিতরে যে কাপড়টা রাতে পেতে রাখি সেটা চেঞ্জ করে দিই, কেন পটি টটি করে তো সেই কারণে। তারপরে আবার মাম্মামকে খাওয়ানো, মানে পরপর একটা টাইমের পর টাইম কাজ লেগেই থাকে। আর কি করব বলো, সংসার জীবন বলে কথা। তো যাই হোক, চিঙ্কিকে এখন খাওয়াচ্ছি, খাইয়ে তারপরে মাম্মামকে খাওয়াতে নিয়ে আসবো, খাওয়াবো, তারপরে তো আমাদের যা হয় হবে। তো যাই হোক, চিঙ্কি দেখো কিছুতে থাকবে না, একটুখানি পায়ে ব্যথা ছিল, কিছুদিন ধরে খুব অসুস্থ ছিল, পায়ে ব্যথা উঠতে পারছিল না। আর আজকে মনে হয় ব্যথাটা একটু কমেছে, দেখো কি সুন্দর উড়ে চলে গেল। মানে এত দুষ্টু, এক জায়গায় তো থাকেই না, কিছুতেই থাকে না, সারাক্ষণ এখানে ওখানে চিচি চিচি করে বেড়ায়, পাখি বলে কথা। তো রাত্রিটুকু ঘুমানোর সময়টুকু শুধু ওখানেই থাকে। তো যাই হোক, এইভাবে আমার কাজকর্ম চলছিল, সারা দিনের কাজ এই চলছে। আর বাইরের বৃষ্টি তোমরা আওয়াজে মাঝে মাঝে শুনতেই পাবে যে মামামদের সাথে যখন কথা বলছিলাম, বাইরের বৃষ্টিতে টিনের পরে পড়ছে, যে আওয়াজটা তোমাদের কানে শোঁ শোঁ আসছে সেটা কিন্তু বৃষ্টি পড়ছে, সারাক্ষণ বৃষ্টি হয়ে আছে। একটুও ভালো লাগছে না যে ওই বৃষ্টিটা কমবে কখন কমবে কখন, সেরকম মনে হচ্ছে। কি করব বলো, বৃষ্টির ওয়েদারে না একদম আমার তো একদম মানে নিজের শরীরও ম্যাচ ম্যাচ করে। সব বৃষ্টিতে মনে হয় না একটুখানি মানে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ে থাকি সকালবেলাটা। তো যাই হোক, সেটা শুয়ে থাকলে হবে না, বাচ্চা কাচ্চার ঘর, সেগুলো তো সব কিছু ম্যানেজ করতে হবে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, সব কিছু রান্না বান্না কমপ্লিট, সকালের কাজকর্ম প্রায় কমপ্লিট। এখন বাজে 9টা, কারণ মাম্মাম সকালে আজকে কিছু খায়নি, দেরি করে ঘুম থেকে উঠেছে, তাই জন্য 9টা বাজে। মাম্মাম এমনি খায় 10:30টায়।
একটা জিনিস
প্রথমে ভাতটা মেখে নিয়েছি, আর একটা ডিম নিয়েছি, আর একটু লাউয়ের তরকারি নিয়েছি। এই হলো সকালের ওর মেনু। দেখেছো? কে খাবে? বসো এখানে বসো। কে খাবে? তুমি খাবে তো? তো মাম্মা সকাল থেকে কিছু খায়নি, রোজ হ্যাঁ দাঁড়াও, রোজ দুধ খাওয়ানো হয় সকালে, ওই জন্য 10:30 নাগাদ ভাত খাওয়াই। তো আজকে মাম্মামের কদিন ধরে দুধ বন্ধ আছে, দিচ্ছে না দুধ, যে কারণে খুব দেরি করেই মানে তাড়াতাড়ি করেই ভাত খাওয়াচ্ছি, দুধ খাওয়ানো হচ্ছে না বলে, তাই না মাম্মা? তো মামামকে খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো মামামকে খাইয়ে এখন নিজে খেয়ে বলতে পারো নাক দিয়ে মুখ দিয়ে কোনো দুটো খেয়ে নিয়ে আবার ঘরের কাজ করতে শুরু করে দিলাম। কারণ এখন 11:30 বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া মার আমার হয়ে গেছে। এখন ঘর ঝাড় দিয়ে, মানে জল এসে গেছে, তাই জন্য ঘর ঝাড় দিয়ে ঘর মুছে সব কাজ কমপ্লিট করতে হবে। মানে টাইম টু টাইম আমাদের সব কাজ, না হলে কোনো কাজেই এগোবে না। তো যাই হোক, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমরা ঘরটা মুছে নেবো। এই দেখছো এই মপটা, এই মপটা হলো মাম্মামের বাবি কিনে দিয়েছিল। এটা কত 1500 টাকা মতন মনে হয় নিয়েছিল, অতটা খেয়াল নেই। কেননা যখন আমাদের ঘরে একটা দিদি ঘর মুছতে আসতো, তখন মানে ঘর মুছতো, মুছার পরে মানে আমার কোমর ব্যথার জন্য আমি মুছতে পারতাম না, তার জন্য যখন ছেড়ে দিয়েছিল একটু অসুবিধার জন্য, সেই জন্য এখন ওর বাবি মপ কিনে দিয়েছে, আর মপ দিয়েই মোছা হয়। মাঝে মাঝে একটু ন্যাতা দিয়ে মুছতে হয়, কারণ ন্যাতা দিয়ে মোছার কারণে কোনা টোনা ভালোভাবে না মফে মোছা যায় না। প্লেন ঘর হলে ঠিক আছে, কিন্তু এই আমাদের মতন ঘর যদি হয় তাহলে মফে না ভালো মোছা যায় না কোনাগুলো। তো যাই হোক, যেভাবে হোক মুছতে হয় এখন, ন্যাতা দিয়েও মুছি বালতি করে জল নিয়ে, আর এই মপ দিয়েও মুছি। তো ঘর বারান্দা, ঘর তো মোছা হয়ে গেছে, এবার ঘর বারান্দা, বারান্দা ধরেছি, বারান্দা মুছবো, মার ঘরটা মুছবো, এই কমপ্লিট করে তারপরে চলে যাব বাসন মাজা। এই তারপরে করতে হবে হলো মামাকে তেল মাখানো, তারপরে বাসন মাজা। তো চলো দেখতে থাকো।
তো দুপুরের ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু বাসনটা মাজবো। আর তার আগে আজকে জল আসেনি সকাল থেকে, তো এখন জল এসছে বলে মামামকে স্নান করাতে নিয়ে যাবো, তার জন্য তেল মাখাচ্ছি। আজকে বাইরের ওয়েদারে সকালবেলায় তোমাদেরকে দেখিয়েছি যে বৃষ্টি পড়ছে খুব, তো ওই জন্য একটু তেল মাখাচ্ছি মাম্মামকে। আর অন্য সময় মাম্মামকে গরমের মধ্যে তেল মাখাই না, কেন তেল মাখালেই ওর গরম, মানে গরম গোটা উঠে যায় গায়ে, পুরো র্যাশ গড়ে যায়, সেই কারণে। তো আজকে একটু তেল মাখিয়ে নিয়ে ওকে স্নানে নিয়ে যাব। তো দেখতে থাকো, মামামের তেল মাখা হয়ে গেলে মামামের স্নান, তারপরে আমার বাদবাকি কাজ। এখনো কাজ কোনো কমপ্লিট হয়নি, পুজো দেওয়া আছে, বাসনটা পড়ে আছে, সকাল থেকে তো জল আসেনি বলে আর বাসনও মাজা হয়নি। তো মামামকে এর মধ্যে তেল ঠেল মাখিয়েই স্নানে নিয়ে যাবো, বেশিক্ষণ রাখতে পারবো না। তো মামাম তেল মেখে নিক, দেখতে থাকো।
তো মামামকে তেল মাখিয়ে নিয়ে স্নান করে নিয়ে এসেছি। আর এদিকে দেখো যে বাসন কত পড়ে আছে, এই বাসনগুলো মাজতে হবে, কারণ বাসন মাজা বাকি আছে। তো মা বললো এগুলো আমি মেজে দিচ্ছি, তুমি স্নান করে পুজোটা দাও। তা সেই জন্য ঘরে চলে আসলাম। ঘরে এসে এখন মাথাটা আঁচড়ে নিচ্ছি, আঁচড়ে নিয়ে তারপরে মানে চুলটা উঁচু করে বেঁধে নিয়ে তারপরে যাব স্নানের দিকে, স্নান করতে যাব। তো চুল বেঁধে নিয়ে ভালো করে ক্লিপ টিউলিপ দিয়ে তারপরে স্নানের দিকে যাচ্ছি। জল এসেছে, কখন চলে যাবে তার ঠিক নেই। তো যাই স্নান করে আসি। তো দেখো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। স্নান করে এখন মাথাটা আমি ভালো করে মুছে নিচ্ছি, ক্লিপ দিয়েছি, কারণ একটাই চুল ছাড়া অবস্থায় সিঁদুর পরতে নেই, সেটা সবাই জানো। তাই জন্য চুলটা একটু ক্লিপ দিয়ে বা সিঁদুর পরে চুলটা ছেড়ে তারপরে যাচ্ছি পুজো দিতে। তো পুজো দিলে মোটামুটি বলতে পারো আজকের কাজ শেষ হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটি। তো চলো আমরা দেখতে থাকি।
আজকে সকালে বৃষ্টির জন্য ফুল তোলা হয়নি, তো এখন গিয়ে ছাতা মাথায় দিয়ে ফুলগুলো তুলতে হলো। সকাল থেকেই মানে কালকে রাতের থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো ওই ফুল তুলে নিয়ে আসলাম। এবার পুজোটা দেবো, দিয়ে আজকে দুপুরের মতন কাজটা শেষ হবে। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো আমি পুজো দিচ্ছি, এগুলো সব কিন্তু এক ঝুড়ি ফুল, সবই আমাদের গাছের ফুল, যেটা তোমাদের আগেই বলছিলাম যে ফুল পেড়ে নিয়ে এসে পুজো দিচ্ছি। তো এই দেখো পঞ্চজবাই ফুলটা কতটা সুন্দর আমাদের গাছে ফুটেছে। এই পঞ্চজবা রোজই একটা দুটো ফুটতে থাকে, তো এই দিয়েই পুজো দেওয়া হয়, আমাদের আর ফুল কিনতে হয় না। তো যাই হোক পুজো টুজো দেবো, তারপরে চিঙ্কিকে খাওয়াতে হবে, তারপরে আবার মাম্মামকে খাওয়াতে হবে, তারপরে আমরা খাবো, তারপরে হলো দুপুরের পর্যন্ত কাজ শেষ হবে। এই করেই আমাদের জীবনযাত্রা চলছে, প্রতিদিনের রোজকার কাজকর্ম, রোজকার দৈনন্দিন জীবনের যে কাজ সেটাই হলো এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম এই সব কিছুই। তো পুজো দিতে হয়, সেটা প্রতিদিনই আমার পুজো দিতে হয়, আমি পুজো দিই। তো এই গাছের দেখো টগর ফুলগুলো এক একদিন যেদিন পাই না সেদিন অনেকটাই পাই, আর যখন পাই না তখন তো একদিনও পাই না, মানে লোকে নিয়ে যায়। আর মাম্মাম জানো এই পুজো দিতে গেলে মাম্মাম যা দুষ্টুমি করে, লাফানো ঝাঁপানো, আর যা মানে সুস্থ হয়ে বসে থাকবে না। আর ঠাকুরের গ্লাসের জল ও খেতে যে এত পছন্দ করে মানে সে বলার মতন না। ও ঠাকুরের গ্লাসে যে জল দিতে হবে সেটা ও খাবে। আর মামাম কী করেছে জানো, আমি যখন ঘন্টা বাজাতে যাই মামাম তখন সেই ঘন্টাটা নিয়ে ও নিজে নিজে বাজাবে, আর আমার শুধু আরতি করতে হবে, এই হলো ওর কাজ। তো চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখাচ্ছে। তো টাটা।